14 জানুয়ারি 2025-এ একটা ফেসবুক পোস্ট আমি একজন বলি, একজন সিনিয়র সাংবাদিক, তিনি লিখেছেন যে টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ, এই পদত্যাগের খবরটায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং অন্য যারা আছেন আওয়ামী লীগ বিরোধী শিবির, তারা উৎফুল্ল, খুশি, আনন্দিত। আর আওয়ামী লীগ কিছুটা হতাশা, কিছুটা লজ্জিত। বাট এই পোস্টটি যখন হয়েছে তখন টিউলিপ সিদ্দিকী কি মিডিয়া ট্রায়ালের শিকার কিনা এই ধরনের প্রশ্ন উঠেনি। পরে টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের যে চিঠি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের তার প্রত্যুত্তরে যে চিঠি টিউলিপকে, সেটা আসার পর অনেকে বলছেন যে আসলে টিউলিপ সিদ্দিকী মিডিয়া ট্রায়ালের শিকার এবং এটার মধ্যে রাজনীতি আছে। এই যে ঢাকার ঝড় লন্ডনে আছড় দিয়েছে, আছড়ে পড়েছে, এটা শুধুমাত্র কি লন্ডনের ইন্টারনাল পলিটিক্স, নাকি এটার মধ্যে বাংলাদেশ বা ঢাকা লন্ডন পলিটিক্সের কোনো সম্পৃক্ততা আছে বা মিডিয়াকে বায়াসড করার কোনো জায়গা আছে? আমরা সেই জায়গায় যাব। যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু চুম্বক অংশ দুটো চিঠির আমি একটু জানাতে চাই। অলরেডি আপনারা জেনে গেল, এগুলো একটু জেনে থাকা বা মনে করিয়ে দেওয়া প্রয়োজন। টিউলিপ সিদ্দিকী তার পদত্যাগপত্রে কী লিখেছেন? তিনি লিখেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারকে যে যেমনটি আপনি জেনেছেন, আমার অনুরোধের পরিপ্রেক্ষিতে, টিউলিপ সিদ্দিকীর অনুরোধের পরিপ্রেক্ষিতে পুরো বিষয়ের বিস্তারিত পর্যালোচনা করে স্যার লাউরি নিশ্চিত করেছেন যে আমি মন্ত্রিত্বের বিধি মিনিস্ট্রিয়াল কোড লঙ্ঘন করিনি। মিনিস্ট্রিয়াল কোড টিউলিপ সিদ্দিকী লঙ্ঘন করেননি, এটা তার কথা না, যে নিরপেক্ষ তদন্ত করছেন তিনি। তিনি নিশ্চিত করেছেন এমনটি বলার কোনো প্রমাণ নেই যে আমার যে সম্পদ রয়েছে বা যেখানে আমি বসবাস করেছি সে বিষয়ে আমি অনুচিত কিছু করেছি। আচ্ছা, প্রাথমিকভাবেই। এছাড়া আইনসিদ্ধ উপায় ব্যতীত আমার কোনো সম্পদ রয়েছে এমনটি বলার কোনো প্রমাণ নেই। দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী প্রত্যুত্তরে টিউলিপকে লিখছেন, আপনার পদত্যাগ গ্রহণ করতে গিয়ে আমি স্পষ্ট করতে চাই যে স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস আমাকে আশ্বস্ত করেছেন যে মন্ত্রিত্বের আচরণবিধি লঙ্ঘনের কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং আপনার অনিয়মের কোনো প্রমাণ নেই। স্বাধীন উপদেষ্টার কাছে নিজেকে সমর্পণ করায় এবং সত্য উদ্ঘাটনে পুরোপুরি সহযোগিতা করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিয়ারলি বলছেন যে সেই যে স্বাধীন উপদেষ্টা ব্রিটিশ সরকার বাধ্য হয়েছে বিরোধী দলের চাপে করতে, তিনি নিশ্চিত করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে যে টিউলিপের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি যে তিনি কোনো মন্ত্রিত্বের আচরণবিধি লঙ্ঘন করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী এও বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর জন্য দরজা খোলা রয়েছে। এই কথাটি খুব সিগনিফিক্যান্ট এবং প্রথম আলোর মতো পত্রিকাও তারা এটি হেডলাইনে নিয়ে এসছে। টিউলিপ সিদ্দিকী তাহলে কি আবার ফিরে আসতে পারেন যদি প্রমাণ হয় যে তিনি নির্দোষ বা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আন্তর্জাতিক মিডিয়ায় এসছে সেই রেফারেন্সে বাংলাদেশের মিডিয়ায় অনেক কিছু ফুলিয়ে ফাঁপিয়ে যাওয়া হয়েছে, সেটা যদি প্রমাণ হয় যে মিথ্যা, তাহলে এই যে সময়টা গেছে এই সময়টা একটা মানুষকে ফিরে দেওয়া সম্ভব? টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোনের মেয়ে, বঙ্গবন্ধুর নাতনি, তিনি ব্রিটিশ এমপি, ব্রিটিশ নাগরিক। তো সেই ক্ষেত্রে ব্রিটেনের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন অনুযায়ী আপনার সেই জায়গায় তাদের মতো করে তারা তদন্ত করছে। সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া এখন বলা হচ্ছে তাহলে কি টিউলিপ সিদ্দিকী সাহসিকতার পরিচয় দিয়েছেন? তাকে যেটা বলা হচ্ছে তিনি লজ্জায় ফেলেছেন তার পরিবার, তার দলকে। বেসিক্যালি কি এটা কি পলিটিক্সের কোনো জায়গা, এবং সেই জায়গা থেকে তিনি আসলে এখন একটা সাহসী উদ্যোগ নিয়েছেন, যেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে বলছেন, নিজে সার্টিফাই করছেন। ব্রিটিশ যে ওয়েবসাইট আছে ব্রিটিশ সরকারের, সেখানে সেটি তুলে ধরা হয়েছে। আমি দুইটা দিকে আপনাদেরকে নজর দেওয়ার চেষ্টা করব। একটা হচ্ছে, অনেকেই জানেন বাংলাদেশের সংবাদ মাধ্যম কি অবস্থায় পড়েছে। এটা আমি এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের উপর দায় দিয়ে বলছি না, আমাদের মানে বাস্তব নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যে গত কয়েক বছরে দেড় যুগের উপর সময়ে, সেই সময়ে বাংলাদেশের মিডিয়া কিভাবে চলছে কিছু জিনিস আপনাদেরকে বলবো, জেনে থাকা প্রয়োজন। আজকে বলার সুযোগ এসছে, সময় এসছে, উপলক্ষ এসছে। তার আগে জানাই, ইন্ডিয়া, মিডল ইস্ট, প্রাচ্যের দেশ, আমেরিকা বা ইউরোপ, সেসব জায়গায় অনেক বড় বড় সংবাদ মাধ্যম কেনা যায়। কেনা যায় কিভাবে? সেটা হচ্ছে 1-2 টাকায় না, বিলিয়ন বিলিয়ন মিলিয়ন ডলারের ডিলিং হয়, এবং সেই ডলার মানে কোটি কোটি টাকা। বাংলাদেশে হয়, ক্ষেত্র বিশেষে হয় না তা বলবো না, কিন্তু ওইসব দেশে এটা অনেকটা ওপেন সিক্রেট এবং এমনভাবে অ্যারেঞ্জ করা হয় যে এই পারলে বিএনপি সরকার ফেলে দেয়, এই পারলে বিএনপিকে ক্ষমতা নিয়ে আসে, এই পারলে আওয়ামী লীগ সরকার ফেলে দেয়, আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসে, এই পারলে তারা নিজেরাও কোনো জঙ্গি গোষ্ঠীকে প্যাট্রোনাইজ করে। সেই ক্ষেত্রে কতটা ভূমিকা রেখেছে ব্রিটিশ মিডিয়া বা অন্য অন্য কিছু, সেগুলো অনেক তদন্ত সাপেক্ষ। আর বাংলাদেশের ক্ষেত্রে যদি বলেন, বাংলাদেশে আমরা এমনও দেখেছি, আমার জীবনে এরকম হয়েছে যে আমি একটা বিশেষ সংস্থার একজন কর্মকর্তা ছিলেন, এখন আর তিনি ওই বাহিনীতে নাই। তার উৎপাতে, তার যন্ত্রণায় আওয়ামী লীগ পিরিয়ডে এমন কোনো মিডিয়া নাই তটস্থ থাকতো না। এমনও দেখেছি, আমি একটা রিপোর্ট করেছি, মিয়ানমার বর্ডার নিয়ে সেখানকার কিছু ইনফরমেশন সেই রিপোর্টে উঠে এসেছিল, জঙ্গি তৎপরতা নানান কিছু নিয়ে। আমাকে বলা হলো যে এটা প্রমাণ না করতে পারলে আপনারে মানে বিশেষ জায়গায় বুঝেন তো শ্রীঘরে যেতে হবে, এরকমভাবে। এবং প্রতিটা মিডিয়ায় মিডিয়ায় তাদের কথা ছিল যে আরে মিডিয়া চালাইতে হইলে এখন ইয়ে করতে হবে, আপনার তাদের মাধ্যমেই চালাইতে হবে, আর নাহলে কোনো সুযোগ নাই, কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রীও তাদের উপরে নির্ভরশীল, এটাই তো ছিল। আচ্ছা, এবং বাংলাদেশের মিডিয়ায় কে কোথায় বসবে, কে হেড অফ নিউজ, কেউ একটুখানি তাদের কথা না শুনলেই তারা তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতো, মালিককে প্রেশার করতো, করে আমাদের মতো যারা আমরা ফিল্ডে কাজ করতাম, রিপোর্ট লিখতাম, তাদের রিপোর্টে তারা ইন্টারফেয়ার করতো। একটা রিপোর্ট একটু এদিক সেদিক হইলেই আমরা নিজেরা প্রমাণ অনেক সময় আপনাদেরকে বলেছি যে এমনও হয়েছে কক্সবাজার থেকে আমার দ্রুত চলে আসতে হয়েছে, আমি পারিবারিক ট্যুরে গিয়েছিলাম। কারণ কি? কারণ একবার আমাকে বিএনপি বানায়, একবার আওয়ামী লীগ বানায়, একবার জামাত ইসলামী বানায়। সত্য কথা বলতে গেলেই এই যে টিউলিপ সিদ্দিকীর নিউজটা, এই টিউলিপ সিদ্দিকীর নিউজ যদি আপনি শুধুমাত্র তার পদত্যাগ প্রচার করেছেন যখন, তখন আওয়ামী লীগের মানুষজন মনখুশি অখুশি হবে, বলবে যে এই লোক তো বিএনপি জামাতের লোক। এবার টিউলিপ সিদ্দিকী মিডিয়া ট্রায়ালের শিকার কিনা, বা সে এই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলছেন যে এখন পর্যন্ত তিনি নির্দোষ, সেটা বলতে গেলে আওয়ামী লীগের প্রতিপক্ষ যারা আছেন, আমি যদি বিএনপি কিছু করার সমর্থক বলি, জামাতে ইসলামী বা বর্তমান সরকার বৈষম্য ছাত্র, তারা বলবে এ তো ফেসিবাদের দালাল। এই পরিস্থিতিটা নতুন না, আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। 1/11-এর সময় থেকেই 2005 6 6 7 থেকে এগুলো শুরু হয়েছে এবং আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় এসে আরও বেশি হয়েছে। ভবিষ্যতে কী হবে জানি না। যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম যে বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি নতুন না। এই যে রাজনীতির ঝড় বাংলাদেশে, শেখ হাসিনার পরিবার তারা একটা বিধ্বস্ত অবস্থায় আছে নিঃসন্দেহে। এটা অতীতেও হয়েছে। অতীতে বাংলাদেশের মিডিয়াগুলো কি করে নাই? অতীতে বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার, আপনার মনে আছে কিনা আপনাদের, যে বিএনপি সরকার ক্ষমতায় যাওয়ার পরে A to Z কাকে বাদ দেয়নি? তারেক রহমান, আরাফাত রহমান কোকো, বেগম খালেদা জিয়ার আশেপাশে যা ছিলেন, এই যে হারিস চৌধুরীর এখন মৃত্যু কবর স্থানান্তর নিয়ে প্রথম আলো লিড করে, কি লিখে নেই হারিস চৌধুরীকে নিয়ে প্রথম আলো? মোসাদ্দেক আলী ফালুকে নিয়ে কি লেখে নেই? গিয়াসউদ্দিন মামুনকে নিয়ে কি লেখে নেই? বাদ দিলাম তারেক রহমান বা আরাফাত রহমান কোকোকে নিয়ে কি লিখে নেই? আমরা তো আমাদের সামনে এগুলো পর্দার মতো ভাসে। এখন ওই যে বিক্রি হতে হবে, মানে গরম গরম চানাচুর, এখন হচ্ছে এগুলো তো একটু কম খাবে আওয়ামী লীগ যা করেছে। এখন হচ্ছে যত ধরেন শেখ হাসিনার কায় কামলা কর্মচারী সহ এগুলোর রিপোর্ট তারা ফোকাস করবে। এই মোটের দাগে জাতির কোনো দায় তাদের আছে কিনা আমি জানি না। টিউলিপ সিদ্দিকীর বিষয়টাও সেরকম একটা বিক্রির পণ্য সাময়িকভাবে। আদতে এইসব বিষয়ের সত্যাসত্য ফাইনালি কি বাংলাদেশে কোনোদিন প্রমাণিত হয়? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, Purnia।